টাকার অভাবে মন্দিরের নির্মাণ কাজ বন্ধ, সাহায্যের আবেদন। চাঁদপুরের হাজীগঞ্জে টাকার অভাবে হিন্দু সম্প্রদায়ের একটি মন্দিরের নির্মাণ কাজ বন্ধ রয়েছে। এতে পূজা অর্চনা থেকে বঞ্চিত হচ্ছেন হিন্দু ধর্মপ্রিয় মানুষ। হাজীগঞ্জ উপজেলা ৬ নং বড়কুল ইউনিয়নের সোনাইমুড়ি গ্রামের সূত্রধর বাড়িতে অবস্থিত শ্রী শ্রী সার্বজনীন দুর্গা মন্দিরের টাকার অভাবে বিল্ডিংয়ের ছাদে নির্মাণ কাজ বন্ধ রয়েছে। মন্দির কমিটি জানিয়েছে, মাত্র ৪ লক্ষ টাকা হলে পুরো মন্দিরের নির্মাণ কাজ সমাপ্ত করতে পারবেন তারা। এর জন্য সকলের সাহায্য কামনা করেছেন মন্দির কর্তৃপক্ষ।
আমাদের সোনাইমুড়ি সূত্রধর বাড়ির সর্বজনীন দুর্গা মন্দিরের যে কাজ আমরা হাতে নিয়েছি, আসলে বাস্তব আমরা সবাই এই এলাকার হিন্দু সম্প্রদায়ের সবাই দিনমজুর। আমাদের সামান্য কিছু কয়েকজন প্রবাসী আছে, তাদেরও কিছু অনুদান এবং আমাদের দুইটা পুকুর ইজারা দিয়ে এই মন্দিরটা নির্মাণ করার আমরা একটা পরিকল্পনা নিচ্ছি। হঠাৎ করে আমাদের যে ফান্ডটা ছিল, এই ফান্ডটা অলরেডি শেষ হয়ে গেছে। আমাদের বাকি কাজটা সম্পূর্ণ করার জন্য হিন্দু পাড়ার পক্ষ থেকে আমরা বিশেষভাবে সরকার বাহাদুরের কাছে এবং সর্বস্ত ধর্মপ্রাণ মানুষের কাছে আমরা সহযোগিতা কামনা করি, যেন আমাদের এই মন্দিরটা সম্পূর্ণ করতে পারি এবং এই মন্দিরটা সম্পূর্ণ হলে আমরা আগামী পূজাগুলো আমরা ভালোভাবে উদযাপন করতে পারবো।
শ্রী শ্রী সর্বজনীন দুর্গা মন্দিরে অর্থ সহযোগিতা দিতে যোগাযোগ করুন বাপ্পি চন্দ্র সূত্রধর, বিকাশ নাম্বার 01881656935, অগ্রণী ব্যাংক লিমিটেড, হাজীগঞ্জ শাখা, চাঁদপুর। হিসাব নাম্বার 0200021308622। শ্রী শ্রী সার্বজনীন দুর্গা মন্দিরের পরিচালনা কমিটির সভাপতি সুধীর চন্দ্র সূত্রধর বলেন, আমাদের হিন্দু পাড়ার সবাই নিজেদের সামর্থ্য অনুযায়ী অর্থ দিয়ে মন্দিরটি নির্মাণ কাজ অর্ধেক শেষ করেছি। বাকি অর্ধেক নির্মাণ কাজ শেষ করতে আমরা সকলের সহযোগিতা কামনা করছি। আমাদের আগের মন্দির ঘরটি খুবই জরাজীর্ণ অবস্থায় ছিল। আমরা সেই মন্দিরটি ভেঙে সকলের প্রচেষ্টায় নতুন একটি মন্দির নির্মাণের চেষ্টা করছি। সবাই আমাদেরকে সাহায্য করুন, আমরা যাতে মন্দির নির্মাণ কাজ শেষ করতে পারি।